আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম তাসাওউফ ও আত্মশুদ্ধি, যার লেখক শাইখুল ইসলাম মুফতি মুহাম্মদ তাকী উসমানী এবং বাংলা অনুবাদক মুফতি মুহাম্মদ আশকর কাসেমি। বইটির প্রথম থেকে ১২তম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। নেক কাজ ছুটে গেলে ইমানদারদের অবস্থা। গোনাহ তো দূরের কথা, একজন মুমিনের যদি নেক কাজ করার সুযোগ লাভ হয় আর সেই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় তাহলেও তার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। হায়, নেক কাজ করার সুযোগটি লাভ হয়েছিল কিন্তু আফসোস তা আমার হাতছাড়া হয়ে গেল। এ সম্পর্কে মাওলানা রুমি রহ বলেন, অর্থাৎ আল্লাহর পথের পথিকের আত্মার বাগান থেকে একটি কুটা পরিমাণ জিনিসও কমে গেলে, অর্থাৎ নেক কাজ করার সুযোগ পেয়েছিল কিন্তু সে নেকি করতে পারেনি, তখন তার আত্মার উপর দুঃখের হাজার হাজার পাহাড় ভেঙে পড়ে। আফসোস, আমার এই নেক কাজটি ছুটে গেল। নেক কাজ ছুটে গেলে যদি এই পরিমাণ ব্যথা হয় তাহলে গোনাহের কাজ হয়ে গেলে কি পরিমাণ ব্যথা হবে? তখন তো এর চেয়ে অধিক বেদনা হবে। আল্লাহ তাআলা এই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন যে গোনাহের কারণে অন্তরে দাগ লাগতে থাকার ফলে গোনাহকে এত সাধারণ মনে করে, যেমন নাকের উপর মাছি এসে বসল আর সে তা উড়িয়ে দিল। গোনাহের জন্য তার কোনো দুঃখ বেদনাই হয় না। যাই হোক, গোনাহের একটি খারাপ দিক এই যে তা মানুষকে গাফেল বানিয়ে দেয়। এর ফলে অন্তরে পর্দা পড়ে যায়। গোনাহের তৃতীয় খারাপই অন্ধকার। আমরা গোনাহের পরিবেশে অভ্যস্ত হয়ে গেছি, এজন্য গোনাহের অন্ধকার ও ঘৃণা আত্মা থেকে মুছে গেছে। অন্যথায় প্রত্যেক গোনাহের মধ্যে এমন অন্ধকার ও ঘৃণা রয়েছে যে আল্লাহ তাআলা যদি কাউকে সঠিক ও পরিপূর্ণ ঈমান দান করেন তাহলে সে এই অন্ধকার ও ঘৃণাকে সহ্য করতে পারবে না। হজরত মাওলানা মুহাম্মদ ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার ভুলক্রমে হারাম আয়ের একটি লোকমা আমার মুখে চলে যায়। এর কারণ এই হয়েছিল যে এক ব্যক্তি দাওয়াত করলে তিনি তার ওখানে খানা খেতে যান। পরবর্তীতে জানতে পারেন যে তার আয় ছিল হারাম। তিনি বলেন, ২ মাস পর্যন্ত ওই হারাম খাদ্যের অন্ধকার আমার অন্তরে অনুভব করতাম। এই অন্ধকারের ফলে ওই ২ মাস অন্তরে বারবার গোনাহের চাহিদা সৃষ্টি হতে থাকে। কখনো এই গোনাহ করতে মন চাইত, কখনো ওই গোনাহ করতে মন চাইত। এসব ছিল একটি গোনাহের প্রভাব ও অন্ধকার। গোনাহে অভ্যস্ত হওয়ার দৃষ্টান্ত। আমাদের অন্তরে গোনাহের অন্ধকার এজন্য অনুভূত হয় না যে আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। এর দৃষ্টান্ত এমন যেমন একটি দুর্গন্ধময় ঘর, তার মধ্যে দুর্গন্ধ ছড়াচ্ছে, পচা জিনিস ওই ঘরে পড়ে আছে। বাহির থেকে কোনো ব্যক্তি ওই ঘরে গেলে সেখানে সামান্য সময় দাঁড়ানো তার জন্য কঠিন হয়ে পড়বে, কিন্তু কোনো ব্যক্তি যদি ওই ঘরেই বসবাস করে তাহলে ওই দুর্গন্ধ তার অনুভব হবে না, কারণ সে তাতে অভ্যস্ত হয়ে গেছে। তার সুগন্ধ আর দুর্গন্ধের বোধশক্তি নষ্ট হয়ে গেছে।
ফলে সে আরামে ওই বাড়িতে বাস করে। কেউ যদি তাকে বলে, তুমি এমন নোংরা ও দুর্গন্ধ ঘরে বাস করো, তাহলে সে তাকে পাগল বলবে। বলবে, আমি তো খুব আরামে এ বাড়িতে রয়েছি, এখানে কোনো প্রকার কষ্ট নেই। কারণ ওই ব্যক্তি এই দুর্গন্ধে অভ্যস্ত হয়ে গেছে। আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই দুর্গন্ধ থেকে হেফাজত করেছেন, বরং সুগন্ধ পরিবেশে রেখেছেন, তার অবস্থা তো এমন হবে যে দূর থেকে সামান্য দুর্গন্ধ আসলেও তার মাথা খারাপ হয়ে যাবে। এমনিভাবে যারা প্রকৃত ইমানদার এবং যাদের আত্মা তাকওয়ার কারণে আয়নার মতো স্বচ্ছ, তারা গোনাহের অন্ধকারকে ও ঘৃণা করেন ও তা খুব বেশি অনুভব করেন। মোট কথা, গোনাহের তৃতীয় বড় খারাপি ও পরিণতি অন্তরে অন্ধকার সৃষ্টি হওয়া। গোনাহের চতুর্থ খারাপি বুদ্ধি নষ্ট হয়ে যাওয়া। গোনাহের চতুর্থ খারাপি এই যে মানুষ যখন গোনাহ করতে থাকে তখন তার বুদ্ধি নষ্ট হয়ে যায়, তার মতো উল্টা হয়ে যায়, তার চিন্তা ও বুঝ ভুল পথে পরিচালিত হয়। তখন সে ভালো জিনিসকে খারাপ এবং খারাপ জিনিসকে ভালো মনে করতে আরম্ভ করে। তাকে যদি সঠিক কথাও নরমভাবে বোঝানো হয় তাহলে তা তার মগজে ঢুকবে না। তা সম্পর্কেই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে বিপথগামী করেন তার হেদায়েতের কোনো পথ নেই। আল্লাহ তাআলা অহেতুক কাউকে বিপথগামী করেন না। কোনো মানুষ অব্যাহতভাবে নাফরমানি করতে থাকলে তার অকলেনে সঠিক কথা তার বুঝেই আসে না। গোনাহ শয়তানের বুদ্ধিকে উল্টিয়ে দিয়েছে। দেখুন, ইবলিস শয়তান হল গোনাহের উৎস, কেন্দ্র ও প্রতিষ্ঠাতা। কারণ সর্বপ্রথম সেই এই দুনিয়াতে গোনাহ আবিষ্কার করেছে, নিজেও গোনাহে লিপ্ত হয়েছে এবং হজরত আদম আলাইহিস সালামের মতো মহান নবীকেও বিপথগামী করেছে। এই গোনাহ করার ফলে তার বুদ্ধি উল্টে গেছে। তাই যখন আল্লাহ তাআলা তাকে হজরত আদম আলাইহিস সালামের সামনে সিজদা করার হুকুম দিলেন, তখন সে হুকুম না মেনে উল্টা যুক্তি পেশ করতে আরম্ভ করল যে আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। বাহ্যিকভাবে প্রমাণটি খুব চমৎকার। আগুন উত্তম আর তার তুলনায় মাটি অনুত্তম। কিন্তু তার বুদ্ধিতে ধরেনি যে আগুনও আল্লাহ সৃষ্টি করেছেন এবং মাটিও আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তা যখন হুকুম দিচ্ছেন যে আগুনের উচিত মাটিকে সিজদা করা, তাহলে আগুনের শ্রেষ্ঠত্ব কিভাবে থাকল আর মাটি বা অনুত্তম হল কিভাবে, একথা তার বুঝে আসেনি। পরিণতিতে সে বিতাড়িত হল, মারদুদ হল, লাঞ্ছিত হল। তাছাড়া আল্লাহ তাআলার নিকট তাওবার দরজা তো খোলা মানুষের জন্য এবং শয়তানের জন্য। সে যদি বুদ্ধিকে সঠিকভাবে ব্যবহার করে আল্লাহ তাআলাকে বলতো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আপনি যা বলেছেন আমি তা করব, কিন্তু এ কথা বলতে সে আজও প্রস্তুত নয়। শয়তানের তাওবার শিক্ষণীয় ঘটনা। আমি আমার শাইখের নিকট একটা ঘটনা শুনেছি।
যদিও তা বাহ্যত ইসরায়েলি রেওয়ায়েত, তবে ঘটনাটি খুব শিক্ষণীয়। তাহলে যখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন, তখন পথে শয়তানের সঙ্গে সাক্ষাৎ হয়। সে বলে, আপনি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন, তাই আমার ছোট একটি কাজ করে দিবেন। হজরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি কাজ? শয়তান বলল, এখন তো আমি বিতাড়িত, মারদুদ, মালাউন ও অভিশপ্ত হয়ে গেছি। আমার নাজাতের কোনো পথ দেখছি না। আপনি আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করবেন, যেন আমারও তাওবার পথ হয়, নাজাতের কোনো উসিলা হয়। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, খুব ভালো। হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে পৌঁছলেন। সেখানে আল্লাহ তাআলার সাথে যখন কথা হলো, তখন তিনি শয়তানের বিষয়টি পৌঁছানোর কথা ভুলে গেলেন। চলে আসার সময় আল্লাহ তাআলা নিজে স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমাকে কেউ কোনো পয়গাম দিয়েছিল কি? তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, হ্যাঁ, পয়গাম দিয়েছিল, আমি ভুলে গেছিলাম। আসার পথে আমার ইবলিসের সাথে দেখা হয়। সে খুব অস্থিরতা প্রকাশ করছিল আর আবেদন করছিল যে আমার জন্য যেন মুক্তির কোনো পথ হয়। হে আল্লাহ, আপনি তো বড় দয়ালু, সবাইকে মাফ করে থাকেন। সে তাওবা করছে, তাকেও আপনি মাফ করে দিন। আল্লাহ তাআলা বললেন, আমি কবে বলেছি যে তাওবার দরজা বন্ধ? আমি তো মাফ করতে প্রস্তুত আছি। তাকে বলুন, তোমার তাওবা কবুল হবে। আর তার পথ হল, আমি তাকে বলেছিলাম আদমকে সিজদা করো, তখন তুমি আমার কথা মানোনি। এখনও বিষয়টি সহজ। তার কবরে গিয়ে সিজদা করো, আমি তোমাকে মাফ করে দেব। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, ব্যাপারটি তো খুব সহজে সমাধান হল। এই পয়গাম নিয়ে তিনি ফিরে এলেন। রাস্তায় শয়তানের সাথে আবার দেখা হলো। জিজ্ঞাসা করল, আমার মাফের কি ব্যবস্থা হলো? হজরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তোমার ব্যাপারে তো আল্লাহ তাআলা খুব সহজ পথ বলে দিয়েছেন। তখন তোমার এই ভুল হয়েছিল যে আদমকে সিজদা করনি। আল্লাহ তাআলা বলেছেন, আদমের কবরে সিজদা করো, তাহলে তোমার গুনাহ মাফ হয়ে যাবে। শয়তান সাথে সাথে উত্তরে বলল, বাহ, আমি জীবিতকে সিজদা করি নাই, এখন মৃতকে কিভাবে সিজদা করব? তার কবরকে কিভাবে সিজদা করব? এটা আমার দ্বারা হবে না। এই উত্তর এজন্য দিয়েছে যে তার বুদ্ধি উল্টে গেছে। যাই হোক, গুনাহের বৈশিষ্ট্য হল তা মানুষের বুদ্ধিকে উল্টে দেয়, মানুষের মতকে উল্টে দেয়। তখন সঠিক কথা মানুষের বুঝে আসে না। তোমার হিকমত জিজ্ঞাসা করার অধিকার নেই। কুরআন ও হাদিস সুস্পষ্ট ভাষায় যেসব গোনাহকে হারাম সাব্যস্ত করেছে, যেসব লোক তাতে লিপ্ত তাদেরকে যদি বলা হয় এই গোনাহের কাজটা হারাম, তখন সাথে সাথে এর বিরুদ্ধে যুক্তি পেশ করতে আরম্ভ করে, বুদ্ধিবৃত্তিক প্রমাণ দিতে থাকে। বলে, এই গোনাহকে কেন হারাম করা হয়েছে, এর মধ্যে তো এই উপকার আছে, ওই কলেন আছে। একে হারাম সাব্যস্ত করার মাঝে কি কলেন আছে, কি হিকমত আছে? তাকে জিজ্ঞাসা করুন, তুমি এই দুনিয়াতে খোদা হয়ে এসেছ নাকি বান্দা হয়ে? তুমি যদি বান্দা হয়ে এসে থাকো, তাহলে নিজের এই প্রশ্নকে নিজের চাকরের প্রশ্নের সাথে তুলনা করে দেখো, যাকে তুমি নিজের বাড়িতে চাকর রেখেছ।
উদাহরণস্বরূপ, আপনি বাড়ির বাজার করার জন্য একজন চাকর রেখেছেন। আপনি চাকরকে বললেন, বাজারে গিয়ে এত টাকার অমুক জিনিস ক্রয় করে আনো। এখন চাকর বলতে আরম্ভ করল, আগে বলুন আমাকে এই সদাই আনতে বলা হচ্ছে কেন? এই পরিমাণ আনতে বলা হচ্ছে কেন? এই অপচয়ের পিছনে কি কলেন আছে? আগে আমাকে এর উত্তর দিন। কোনো চাকর যদি আমাদের কাজের হিকমত আর কলেন জিজ্ঞাসা করে, তাহলে সে কান ধরে বের করে দেওয়ার যোগ্য, চাকুরি চ্যুত করার যোগ্য। কারণ চাকরের এই অধিকারই নেই যে সে প্রশ্ন করবে এই জিনিস কেন আনানো হচ্ছে। তাকে চাকর রাখাই হয়েছে এজন্য যে তাকে যে কাজের কথা বলা হবে তা সে করবে। বুঝে আসলেও করবে, বুঝে না আসলেও করবে, কারণ সে চাকর। কাজের কলেন আর রহস্য জিজ্ঞাসা করা চাকরের কাজ নয়। তুমি চাকর নও, বান্দা। এক ব্যক্তিকে আপনি ৮ ঘন্টার জন্য চাকর রেখেছেন, সে চাকর আপনার দাস নয়। আপনি তাকে সৃষ্টি করেননি, সে আপনার বান্দা নয়, আর আপনি তার খোদা নন। সে শুধু বেতনভুক্ত কর্মচারী। সে যদি আপনার কাজের কারণ ও রহস্য জিজ্ঞাসা করতে আরম্ভ করে, তাহলে তা আপনার সহ্য হয় না। কিন্তু আপনি তো আল্লাহ তাআলার কর্মচারী নন, কৃতদাস নন, আপনি তো আল্লাহ তাআলার বান্দা। তিনি আপনাকে সৃষ্টি করেছেন। তিনি যদি আপনাকে কোনো কাজ করতে বলেন আর আপনি বলেন যে আগে আমাকে কারণ বলুন, রহস্য ও কলেন বলুন, তাহলে আমি এ কাজ করব। এভাবে রহস্য ও কলেন জানতে চাওয়া তেমনই চরম নির্বুদ্ধিতা, যেমন চরম নির্বুদ্ধিতা ওই কর্মচারী করছে, বরং তার চেয়েও মারাত্মক ও জঘন্য নির্বুদ্ধিতা। কারণ ওই কর্মচারীও মানুষ আর আপনিও মানুষ। তারও জ্ঞান বুদ্ধি আছে, আপনারও জ্ঞান বুদ্ধি আছে। দুজনের জ্ঞান বুদ্ধি সমান। কিন্তু কোথায় আল্লাহ তাআলার রহস্য ও কলেন, আর কোথায় আপনার এই সামান্য বুদ্ধি? এই দুইয়ের মধ্যে কোনো তুলনা হয় না। তারপরও আপনি রহস্য জানতে চাচ্ছেন, কলেন জানতে চাচ্ছেন যে শরীয়তের এই বিধানের মধ্যে কি কলেন আছে। প্রথমে কলেন বলো, রহস্য বলো, তাহলে আমল করব, অন্যথায় করব না। এই দাবির কারণ এই যে বুদ্ধি উল্টে গেছে। গোনাহের আধিক্য বুদ্ধিকে উল্টে দিয়েছে। মাহমুদ ও আয়াজের শিক্ষণীয় ঘটনা। আমার শাইখ হজরত ডাক্তার আব্দুল হাই সাহেব একটি ঘটনা শুনিয়েছিলেন যা খুবই শিক্ষণীয়। হজরত বলেন, বিখ্যাত বিজয়ী ও সম্রাট মাহমুদ গজনবীর একটি প্রিয় গোলাম ছিল। তার নাম ছিল আয়াজ। আয়াজ যেহেতু বাদশাহের খুব প্রিয় ছিল, এজন্য মানুষ বলতো সে খুব অহংকারী। মাহমুদ গজনবী এই গোলামকে অন্য বড় বড় ব্যক্তিদের উপরে প্রাধান্য দিয়ে থাকে। বাস্তবতাও এমনই ছিল। মাহমুদ গজনবী বড় বড় উজির ও আমিরদের কথা এই পরিমাণ মানতেন না, যেই পরিমাণ আয়াজের কথা মানতেন। মাহমুদ গজনবী চাইলেন এসব উজির ও আমিরদেরকে দেখাই তোমাদের মধ্যে আর আয়াজের মধ্যে কি পার্থক্য। একবার একটি অনেক বড় ও মূল্যবান হীরা উপঢৌকন স্বরূপ মাহমুদ গজনবীর কাছে আসে। হীরাটি অত্যন্ত মূল্যবান, অত্যন্ত সুন্দর ও অত্যন্ত জাকালো ছিল। বাদশাহের দরবার বসেছে।
সবাই সেই মূল্যবান হীরাটি দেখল এবং তার প্রশংসা করল। তারপর মাহমুদ গজনবী ওজিরে আজমকে নিজের কাছে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি হীরাটি দেখেছেন? হীরাটি কেমন? উজিরে আজম বললেন, মহারাজ, এটা অত্যন্ত মূল্যবান হীরা। সারা পৃথিবীতে এর মতো হীরা আর নেই। এটা অনেক বড় হীরা। বাদশাহ বললেন, হীরাটি মাটিতে ছুঁড়ে মেরে ভেঙে ফেলুন। ওজিরে আজম দাঁড়িয়ে করজোরে নিবেদন করলেন, জাহাপনা, এটা অনেক মূল্যবান হীরা, এটা আপনার নিকট ঐতিহাসিক উপঢৌকন, আপনি তা ভাঙার নির্দেশ দিচ্ছেন। আমার আবেদন, আপনি এটাকে ভাঙাবেন না। বাদশাহ বললেন, আচ্ছা বসুন। তারপর আরেক উজিরকে ডাকলেন। তাকে বললেন, তুমি এটা ভাঙব। সে উজিরও দাঁড়িয়ে গেল এবং বলতে লাগল, বাদশাহ সালামত, এটা অনেক দামি হীরা, এটা ভাঙার সাহস আমার হচ্ছে না। এভাবে তিনি অনেক উজির ও আমিরকে ডেকে হীরাটি ভাঙতে বললেন, কিন্তু সবাই মাফ চাইল এবং ভাঙতে অপারগতা জানাল। অবশেষে মাহমুদ গজনবী আয়াজকে ডাকলেন। আয়াজ এসে বলল, জি জাহাপনা। মাহমুদ গজনবী বললেন, এই যে হীরাটি রাখা আছে তা ছুঁড়ে মেরে ভেঙে ফেল। আয়াজ হীরাটি উঠালো এবং মাটিতে ছুঁড়ে মেরে ভেঙে ফেলল। হীরা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বাদশাহ যখন দেখলেন আয়াজ হীরাটি ভেঙে ফেলেছে, তখন তিনি তাকে ধমক দিলেন, তুমি হীরাটি কেন ভাঙলে? এখানে উপবিষ্ট বড় বড় বুদ্ধিমান উজির ও আমিরদেরকে হীরাটি ভাঙতে বলা হলে তারা তা ভাঙার সাহস করেনি। এরা কি পাগল? তুমি তাহলে ভাঙলে কেন? আয়াত প্রথমে বলল, জাহাপনা, ভুল হয়েছে। বাদশাহ জিজ্ঞাসা করলেন, তুমি ভাঙলে কেন? আয়াজ বলল, আমার অন্তরে চিন্তা জাগল, এটা একটা হীরা, এর মূল্য যত বেশি হোক না কেন এটা ভাঙলেও আপনার হুকুম ভাঙা উচিত হবে না। আপনার হুকুমকে হীরার চেয়ে অধিক দামি মনে করে আমি চিন্তা করলাম, এই হীরা ভাঙার তুলনায় আপনার নির্দেশ অমান্য করা বেশি খারাপ বিষয়, এজন্য আমি হীরাটি ভেঙে ফেলেছি। তারপর মাহমুদ গজনবী উজিরদেরকে লক্ষ্য করে বললেন, এই হলো আপনাদের মধ্যে আর আয়াজের মধ্যে পার্থক্য। আপনাদেরকে কোনো কাজের হুকুম দেওয়া হলে তার হিকমত আর রহস্য তালাশ করেন, আর আয়াজ হুকুমের গোলাম, তাকে যা বলা হবে তাই করবে। তার সামনে রহস্য আর কলেনের কোনো মূল্য নেই। বান্দা তো সেই যে হুকুম পালন করে। মাহমুদ গজনবীর হুকুমের কি মূল্য আছে? তার নিজের বুদ্ধিও সীমিত, তার উজির ও আয়াজের বুদ্ধিও সীমাবদ্ধ। এ অবস্থান তো রয়েছে মূলত সেই সত্তার যিনি সমগ্র বিশ্বের সৃষ্টি করেছেন। হীরা ভেঙে যাক, দিল ভেঙে যাক, মানুষের আবেগ উদ্দীপনা ভেঙে যাক, কামনা বাসনা ভেঙে যাক, চিন্তা ও কল্পনা ভেঙে যাক, কিন্তু তার হুকুম যেন না ভাঙ্গে। এই মর্যাদা মূলত একমাত্র আল্লাহ তাআলার। এ কারণে আল্লাহ তাআলার হুকুমের মধ্যে হিকমত ও রহস্য তালাশ করা নির্বুদ্ধিতা। আর এই নির্বুদ্ধিতার মূল কারণ গোনাহ। যত গোনাহ করবে তত বুদ্ধি উল্টে যাবে। মোট কথা, গোনাহের অকলেনে মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়। গোনাহ ছাড়লে নূর লাভ হয়। আল্লাহ তাআলার দরবারে এসব গোনাহ থেকে সামান্য সময়ের জন্য তাওবা করেই দেখুন, কয়েকদিনের জন্য গুনাহ ছেড়ে দেখুন আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমন নূর ও বরকত লাভ হয়। তখন এমন সব কথা বুঝে আসবে যা পূর্বে বুঝে আসত না। কুরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ আল্লাহ তাআলার হারাম করা গুনাহ থেকে বাঁচো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের অন্তরে হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার একটি নীতি সৃষ্টি করবেন, যা সুস্পষ্টভাবে তোমাদেরকে বলে দিবে এটা হক, এটা বাতিল, এটা ঠিক, এটা ভুল। আজ হক ও বাতিলের মধ্যে পার্থক্য মিটে গেছে, কারণ আমরা গুনাহ করে নিজেদের বুদ্ধি নষ্ট করে দিয়েছি। গোনাহের পঞ্চম ক্ষতি বৃষ্টি বন্ধ হওয়া। গোনাহের পঞ্চম ক্ষতি এই যে গোনাহের আসল শাস্তি তো আখেরাতে হবে, তবে এই দুনিয়াতেও গোনাহের অশুভ প্রভাব গোনাহগারের জীবনের উপর পতিত হয়। হাদিস শরীফে এসেছে, মানুষ যখন জাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। গোনাহের ষষ্ঠ ক্ষতি রোগ সৃষ্টি হওয়া। গোনাহের ষষ্ঠ ক্ষতি এই যে মানুষের মধ্যে যখন অশ্লীলতা, নগ্নতা ও অপকর্ম বিস্তার লাভ করে তখন আল্লাহ তাআলা তাদেরকে এমন সব ব্যাধিতে আক্রান্ত করেন যেগুলো সম্পর্কে তাদের পূর্বপুরুষ কখনো শোনেনি যে এমন রোগও হয়ে থাকে। এ হাদিসকে সামনে রেখে এইডস রোগের দিকে লক্ষ্য করুন। আজ সারা পৃথিবীতে যে রোগের প্রাদুর্ভাব ঘটেছে, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 14 বছর পূর্বে বলে গেছেন এমন সব রোগ দেখা দিবে। প্রত্যেক গোনাহের কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলোর বহিঃপ্রকাশ এই দুনিয়াতেও হয়ে থাকে। আল্লাহ তাআলা যেগুলো চোখের সামনে দেখিয়ে দেন। গোনাহের অশুভ পরিণতি এভাবে আচ্ছন্ন করে। গোনাহের সপ্তম ক্ষতি খুনখারাবি। হাদিস শরীফে আছে, শেষ জামানায় এমন এক সময় আসবে যখন খুনখারাবির বিস্তার ঘটবে। মানুষ হতে করা হবে, কিন্তু হতেকারীও জানবে না কেন সে হতে করল, এবং নিহত ব্যক্তিও জানবে না কি কারণে তাকে হতে করা হলো। তখন হতেকারী ও নিহত উভয়ে জাহান্নামে যাবে। আগের জামানায় কোনো হত্যাকাণ্ড ঘটলে জানা যেত যে শত্রুতা ছিল, এজন্য হতে করা হয়েছে। হাদিসটি পড়ুন আর বর্তমান যুগে যে সব হত্যাকাণ্ড ঘটছে সেদিকে দেখুন মানুষ কিভাবে মরছে। আজ যদি কেউ নিহত হয় আর তার সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কেন হতে করা হয়েছে, কে হতে করেছে, তাহলে কারো কাছে তার উত্তর নেই। মনে হয় যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 14 বছর পূর্বে বর্তমান যুগের অবস্থা প্রত্যক্ষ করে একথা বলেছেন। এগুলো আমাদের পাপের ফল ও বদ আমলের পরিণতি। গোনাহের আধিক্য এ পরিস্থিতি সৃষ্টি করেছে। খুনখারাবির একমাত্র সমাধান। আজ আমরা এ সমস্ত হত্যাকাণ্ড ও খুনখারাবির বিভিন্ন সমাধান খুঁজছি। কেউ বলছে রাজনৈতিক সমাধান প্রয়োজন এবং কেউ বলছে পারস্পরিক আলোচনার প্রয়োজন। বিভিন্ন উপায় আমরা তালাশ করছি, কিন্তু আমাদের জানা নেই যে এসব বিপর্যয়ের মূল কারণ গোনাহের বিস্তার ঘটা। কোনো জাতির মধ্যে যখন গোনাহের বিস্তার ঘটে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের বদ আমলের পরিণতি স্বরূপ এই অবস্থার বিস্তার ঘটানো হয়। এজন্য সেদিকে মনোযোগ দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ বুদ্ধি দান করুন, এসব গোনাহ ছাড়ার তৌফিক দান করুন।
আমাদের প্রথম কাজ আল্লাহ তাআলার সামনে নিজেদের সমস্ত গুনাহ থেকে তাওবা করা, বদ আমলের পরিণতি থেকে পানাহ চাওয়া। আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, হে আল্লাহ, আমাদের থেকে আমাদের মন্দ কর্মের অশুভ পরিণতি দূর করে দিন। অধিক যত্নবান হওয়া উচিত। মোট কথা, অধিক নফল ইবাদতে নিমগ্ন তো ভালো কাজ, কিন্তু এর চেয়ে অধিক জরুরি কাজ হল গুনাহ থেকে বাঁচা। আমার কাছে প্রতিদিন অনেক মানুষের, বিশেষ করে মহিলাদের ফোন আসে যে অমুক কাজের দোয়া বলে দিন, অমুক উদ্দেশ্য সাধনের দোয়া বলে দিন। কতক মহিলার ধারণা প্রত্যেক উদ্দেশ্য সাধনের পৃথক দোয়া রয়েছে, পৃথক ওজিফা আছে। আরে ভাই, এসব দোয়া ও ওজিফার ফজিলত রয়েছে, কিন্তু যাতে গুনাহ না হয় এ বিষয়ে অধিক যত্নশীল হওয়া দরকার। নিজেও গুনাহ থেকে বাঁচুন, নিজের পরিবার পরিজন এবং সন্তানদেরকেও গুনাহ থেকে বাঁচান। যতক্ষণ পর্যন্ত এ কাজ করবেন না ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন এসব ওজিফা কোনো কাজে আসবে না। ওজিফা তখন কাজে আসে যখন অন্তরে গুনাহ থেকে বাঁচার ফিকির ও তার উদ্দীপনা থাকে। গুনাহ থেকে বাঁচার প্রতি যখন গুরুত্ব থাকে তখন এ সমস্ত ওজিফা ও দুয়ার দ্বারা অন্তরের শক্তি ও সাহস সঞ্চার হয়, ফলে গুনাহ থেকে বাঁচা সহজ হয়। কিন্তু যদি গুনাহ থেকে বাঁচার চিন্তা চেষ্টা না থাকে, গাফলতির মধ্যে সময় কাটে, সাথে ওজিফা ও নফল চলতে থাকে, তখন এসব ওজিফা দ্বারা কোনো ফায়দা হয় না। গোনাহের উপর সমীক্ষা চালান। সার কথা হলো, আমাদেরকে গোনাহ থেকে বাঁচার চিন্তা চেষ্টা করতে হবে। নিজের জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমীক্ষা চালাতে হবে। গোনাহের তালিকা তৈরি করতে হবে। কোনো কোনো কাজ আল্লাহর মর্জির বিরুদ্ধে হচ্ছে। তারপর দেখতে হবে যে এ সমস্ত গোনাহের মধ্যে থেকে কোনো কোনো গোনাহ অবিলম্বে ছাড়া সম্ভব, সেগুলোকে তাৎক্ষণিকভাবে ছেড়ে দিবে। যে সমস্ত গোনাহ ছাড়ার জন্য কোনো ব্যবস্থা গ্রহণের প্রয়োজন রয়েছে সেগুলোর জন্য ব্যবস্থা গ্রহণ করবে। নিজের সমস্ত গোনাহ থেকে তাওবা ও ইস্তিগফার করবে, আল্লাহ দিকে প্রত্যাবর্তন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গোনাহ থেকে বাঁচার সাহস ও তাওফিক দান করুন। তাহাজ্জুদ গুজার থেকে অগ্রগামী হওয়ার উপায়। এক হাদিসে উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তির বাসনা রয়েছে যে আমি ইবাদত গুজার ও তাহাজ্জুদ গুজার ব্যক্তির চেয়ে অগ্রগামী হব, সে যেন নিজেকে গোনাহ থেকে দূরে রাখে। যেমন আমরা আল্লাহ ওয়ালাদের জীবনীতে পড়ি যে তারা সারা রাত ইবাদত করতেন, এত রাকাত নফল নামাজ পড়তেন, এত পারা কুরআন তিলাওয়াত করতেন। এখন কেউ যদি চায় যে আমি ওই ইবাদত গুজার ব্যক্তির চেয়ে অগ্রগামী হব, তাহলে সে যেন নিজেকে গোনাহ থেকে বাঁচিয়ে রাখে। গোনাহ থেকে বাঁচার কারণে ইনশাল্লাহ তারাও মুক্তি লাভ করবে, আপনিও মুক্তি লাভ করবেন। তারাও যদি গোনাহ থেকে বেঁচে থাকেন তাহলে এতটুকু মাত্র পার্থক্য হবে যে তারা উঁচু মর্যাদার অধিকারী হবেন আর আপনি হবেন নিম্ন মর্যাদার অধিকারী। কিন্তু মুক্তি লাভের ব্যাপারে উভয়ে সমান হবেন। আর যদি কোনো ব্যক্তি ইবাদতও করত সাথে গোনাহের কাজও করত, তাহলে আপনি তার চেয়ে সম্মুখে অগ্রসর হবেন, কারণ আপনি নিজেকে গোনাহ থেকে বাঁচিয়েছেন। মুমিন ও তার ইমানের দৃষ্টান্ত।
অপর একটি হাদিস হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, একজন মুমিন এবং তার ইমানের দৃষ্টান্ত এমন যেমন একটি ঘোড়া লম্বা রশি দিয়ে খুঁটির সঙ্গে বাঁধা রয়েছে, যার ফলে ওই ঘোড়া ঘুরতে থাকে, কিন্তু একটি সীমানায় গিয়ে ওই খুঁটি তাকে আটকিয়ে ফেলে। ওই ঘোড়া সামান্য চক্কর দিয়ে আবার ফিরে এসে ওই খুঁটির নিকট বসে পড়ে। এভাবে ওই খুঁটি দুটি কাজ করে। একটি হল সে ঘোড়াকে বিশেষ একটি সীমানা থেকে সম্মুখে অগ্রসর হতে বাধা দেয়। দ্বিতীয় হল ওই খুঁটি ঘোড়াটির আশ্রয়স্থল হয়। ঘোড়া এদিক সেদিক চক্কর লাগিয়ে আবার ওই খুঁটির কাছে এসেই বসে পড়ে। এই দৃষ্টান্ত বর্ণনা করে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মুমিনের খুঁটি হল তার ইমান। ইমানের দাবি হল মুমিন ব্যক্তি একটি সীমা পর্যন্ত এদিক সেদিক ঘুরবে, চক্কর দিবে, কিন্তু সীমার চেয়ে আগে বাড়তে চাইলে ইমান তার রশি টেনে ধরবে। এদিক সেদিক ঘোরার পর অবশেষে মুমিন ব্যক্তি তার ইমানের খুঁটির কাছে ফিরে আসবে। এ হাদিসের উদ্দেশ্য হল মুমিন ব্যক্তির ইমান এত শক্তিশালী হয় যে সে তাকে গোনাহ করতে দেয় না। কখনো ভুলে গোনাহ হয়ে গেলে ফিরে আবার সে ইমানের খুঁটির কাছে চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কত চমৎকার দৃষ্টান্ত দিয়েছেন। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আমাদের এই খুঁটিকে শক্তিশালী করে দিন। গোনাহ লিখতে বিলম্ব করা হয়। হাদিস শরীফে এসেছে, প্রত্যেক মানুষের সঙ্গে দুজন ফেরেশতা রয়েছে, একজন নেকি লেখে, আরেকজন বদি লেখে। আমি আমার শাইখ হজরত মাওলানা মাসিহুল্লাহ খান সাহেব থেকে শুনেছি যে নেকি লেখক ফেরেশতাকে হুকুম দেওয়া হয়েছে, মানুষ যখন নেক কাজ করে তখন সাথে সাথে তা লিখে ফেলবে। আর বদি লেখক ফেরেশতাকে হুকুম দেওয়া হয়েছে, মানুষ গুনাহের কাজ করলে তা লেখার পূর্বে নেকি লেখক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, লিখব কি লিখব না। নেকি লেখক ফেরেশতা যেন তার আমির। সুতরাং মানুষ যখন কোনো গুনাহ করে তখন বদি লেখক ফেরেশতা নেকি লেখক ফেরেশতার কাছে জিজ্ঞাসা করে, লিখব কি লিখব না। নেকি লেখক ফেরেশতা বলে, না, এখনই লিখো না, কারণ এ ব্যক্তি তাওবা করতে পারে, ইস্তিগফার করতে পারে, তাহলে লেখার আর প্রয়োজনই হবে না। ওই ব্যক্তি যদি আবারও গোনাহ করে এবং পূর্বের গোনাহ থেকে তাওবা না করে, তখন আবারও জিজ্ঞাসা করে, এখন লিখি? নেকি লেখক ফেরেশতা বলে, না, আরেকটু দেরি করো। তারপর যখন তৃতীয়বার গোনাহ করে তখন আবারও জিজ্ঞাসা করে, লিখব কি লিখব না? তখন নেকি লেখক ফেরেশতা বলে, হ্যাঁ, এখন লিখো। তারপর ওই গোনাহ তার আমলনামায় লেখা হয়। আল্লাহ তাআলা বান্দার প্রতি এত সহজ ব্যবস্থা করেছেন। নেক কাজ তো সাথে সাথে লেখা হয়, কিন্তু গোনাহের কাজ লিখতে বিলম্ব করা হয়, হয়তো সে তাওবা করবে। যেখানে গোনাহ করেছেন সেখানেই তাওবা করুন। এ কারণে বুজুর্গগণ বলেন, যখনই কোনো গোনাহ সংঘটিত হবে তখনই অবিলম্বে তাওবা ও ইস্তেগফার করবে, যাতে করে এ গোনাহ তোমার আমল নামায় লেখাই না হয়। বুজুর্গগণ আরও বলেন, যেই জায়গায় গোনাহ করেছ সেই জায়গাতেই অবিলম্বে তাওবা ও ইস্তেগফার করো, যাতে করে কিয়ামতের দিন যখন ওই জায়গা তোমার গোনাহের সাক্ষ্য দিবে, সাথে সাথে যেন তোমার তাওবারও সাক্ষ্য দেয়। এ ব্যক্তি আমার বুকের উপর গোনাহ করেছিল, পরবর্তীতে আমার বুকের উপর তাওবাও করেছিল।
এগুলো হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এই হাদিসের উপর আমল যে ইমান মুমিনের খুঁটি স্বরূপ। মুমিন যখন এদিক সেদিক চলে যায় তখন ঘুরে ফিরে আবার নিজের খুঁটির কাছেই চলে আসে। গোনাহ থেকে বাঁচার প্রতি যত্ন নিন। এজন্য প্রথমত গোনাহ থেকে বাঁচার চিন্তা চেষ্টা করবে। চিন্তা চেষ্টা ছাড়া গোনাহ থেকে বাঁচা যায় না। চিন্তা চেষ্টা সত্ত্বেও কোনো অপারগতার কারণে বা ভুলক্রমে গোনাহ হয়ে গেলে অবিলম্বে তাওবা করুন, ইস্তিগফার করুন, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করুন। এভাবে করতে থাকলে আল্লাহ তাআলার রহমতের কাছে আশা রয়েছে, আল্লাহ তাআলা এই গোনাহ মাফ করে দিবেন। উদাসীনতা ও বেপরোয়া ভাব সবচেয়ে বড় আবদের কথা। মানুষের মধ্যে চিন্তা চেষ্টা থাকবে না এবং গোনাহ থেকে বাঁচার প্রতি মনোযোগ থাকবে না, বরং গোনাহের কারণে লজ্জিত হওয়ার পরিবর্তে নিজেই তা সঠিক সাব্যস্ত করার চেষ্টা করবে। এটা অত্যন্ত মারাত্মক ও বিপজ্জনক অবস্থা। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে গোনাহের আপদ থেকে হেফাজত করুন। আমিন। আল্লাহর ভয় গোনাহের প্রতিষেধক। যে ব্যক্তি তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় পেল, একদিন তাকে তার প্রভুর সামনে দাঁড়াতে হবে, নিজের এক একটি আমলের জবাব দিতে হবে। এই ভয় পোষণ করল, তার জন্য দুটি জান্নাত রয়েছে। এ আয়াতের তাফসিরে বিখ্যাত তাবেঈ বুজুর্গ হজরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ আয়াতে ওই ব্যক্তি উদ্দেশ্য যার অন্তরে কোনো গুনাহের কাজ করার ইচ্ছা জাগল আর সাথে সাথে সে আল্লাহর কথা চিন্তা করল, স্মরণ করল যে একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ কথা স্মরণ হওয়ার পর সে ওই গুনাহের ইচ্ছা ত্যাগ করল, ওই গুনাহ করল না। তাহলে এমন ব্যক্তির জন্য দুটি জান্নাতের ওয়াদা রয়েছে। এর নাম তাকওয়া। এর আরও তাফসির করে বলেন, এক ব্যক্তি নির্জনে অবস্থান করছে, তাকে দেখার মতো সেখানে কেউ নেই। সেখানে কোনো গোনাহ করতে চাইলে বাহ্যিকভাবে কোনো প্রতিবন্ধকতাও নেই। সেই নির্জন জায়গায় তার অন্তরে গোনাহের চাহিদা সৃষ্টি হল, কিন্তু সে চিন্তা করল যে কোনো মানুষ যদিও আমাকে দেখছে না, কিন্তু আমার আল্লাহ তো আমাকে দেখছেন, একদিন আমাকে তার সামনে দাঁড়াতে হবে। এ কথা চিন্তা করে সে ওই গোনাহের কাজ ছেড়ে দিল। এমন ব্যক্তির জন্যই এ আয়াতে দুই জান্নাতের ওয়াদা রয়েছে। আর এরই নাম তাকওয়া। আল্লাহর সামনে দাঁড়ানোর কথা চিন্তা করে নিজের প্রবৃত্তি শক্তিশালী ও সুদৃঢ় চাহিদাকে ত্যাগ করার নামই তাকওয়া। সে চিন্তা করে যে দুনিয়ার মানুষ যদিও আমাকে দেখছে না, কিন্তু একজন আমাকে ঠিকই দেখছেন। সমস্ত তরিকত ও শরীয়তেরও সার নির্যাস এটাই যে অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব। এই আয়াতে আল্লাহ তাআলা একথা বলেননি যে যে ব্যক্তি জাহান্নামকে ভয় করল বা আযাবকে ভয় করল বা আগুনকে ভয় করল, বরং বলেছেন যে ব্যক্তি তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করল, যার অর্থ এই যে তার অন্তরে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব বিদ্যমান। সে চিন্তা করে এ গোনাহের কারণে আল্লাহ তাআলা আযাব দেন বা না দেন, কিন্তু আমি আল্লাহর সামনে এই গোনাহ করে কিভাবে দাঁড়াবো। যার অন্তরে কারো প্রতি সমীহ থাকে তার মারার বা শাস্তি দেওয়ার ভয় না থাকলেও এই সমীহের কারণে তার অন্তরে ভয় সৃষ্টি হয় যে তার সন্তুষ্টির পরিপন্থী কাজ করে তার সামনে গিয়ে আমি কিভাবে তাকে মুখ দেখাবো। এই ভয়ের নাম তাকওয়া। আমার অন্তরে আমার ওয়ালেদ মাজেদের প্রতি সমীহ, আমার ওয়ালেদ মাজেদ হজরত মুফতি মুহাম্মদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি সারা জীবনে এক দুইবার ছাড়া আমাকে কখনো মারেননি। এক দুইবার তার থাপ্পড় খাওয়ার কথা মনে আছে, কিন্তু তার ব্যক্তিত্ব ও শ্রেষ্ঠত্বের অবস্থা এমন ছিল যে তার কামরার নিকট দিয়ে যাওয়ার সময় পা কেঁপে উঠত যে আমি কার নিকট দিয়ে যাচ্ছি। এমনটি কেন হতো? কারণ আমার অন্তরে এই চিন্তা ছিল যে তার চোখের সামনে আমার এমন কোনো কাজ যেন ধরা না পড়ে যা তার মর্যাদা, তার শ্রেষ্ঠত্ব ও তার আদবের পরিপন্থী। একজন মানুষের জন্য যদি অন্তরে এমন শ্রদ্ধাবোধ থাকতে পারে, তাহলে বিশ্বজগতের স্রষ্টা, যিনি সবকিছুর খালেক এবং মালেক, তার ব্যাপারে অন্তরে এই শ্রদ্ধাবোধ অবশ্যই থাকা উচিত যে মানুষ ভয় করবে আমি তার সামনে এমন কাজ এবং এমন গোনাহ করে কিভাবে দাঁড়াবো, তাকে কিভাবে মুখ দেখাবো। এ সম্পর্কেই আল্লাহ তাআলা এই আয়াতে ইরশাদ করেছেন, আর যে ব্যক্তি তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করেছিল এবং নিজের প্রবৃত্তিকে মন্দ চাহিদা থেকে বাধা দিয়েছিল। দেখুন, জাহান্নাম এবং আযাবকে এই জন্য ভয় করতে হবে যে তা আল্লাহ তাআলার অসন্তুষ্টি এবং ক্রোধের প্রকাশস্থল। আসল ভয় তো হতে হবে আল্লাহর শ্রদ্ধার কারণে। এক আরব কবি বলেন, আমাকে লাঞ্ছিত করে আবেহায়াত পান করিও না, অর্থাৎ আমি অপমানিত হয়ে আবেহায়াত পান করতেও রাজি নই। আমাকে তিতা জিনিস পান করাও, কিন্তু সম্মানের সাথে পান করাও। মোট কথা, যার অন্তরে আল্লাহর মারেফত রয়েছে সে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায় এবং আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচতে চায়। আর যেহেতু জাহান্নাম ও আযাব আল্লাহর অসন্তুষ্টির প্রকাশস্থল, এজন্য তাকেও ডরায়। অন্যথায় আসল ভয়ের জিনিস তো হল আল্লাহর অসন্তুষ্টি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ১৩তম পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ১৪তম পর্বটি শুনতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।